আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ডিজিটাল প্রিন্টের ড্রেস। দুইটা ড্রেসই দেখাই দিচ্ছি, দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, একদম পিওর কটনের ভিতরে হবে, সফট কটনের ভিতরে হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে ড্রেসটাতে। এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা। এই যে জরি সুতো দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরি সুতো দিয়ে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর সাইডে এরকম প্যানেল করা থাকবে, সাইডে প্যানেল করা থাকবে। চাইলে এটা আপনার হাতায় গলায় সুন্দর করে লাগিয়ে ফেলতে পারবেন। ড্রেসের লং থাকবে 48, বডিটা থাকবে 80, 80 প্লাস থাকবে। এই যে দেখেন প্যান্টের কাপড় আর ওড়নাটা থাকবে 3 হাত বহরের 5.5 হাতের বড় নামাজি ওড়না। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা তো সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ড্রেসের লং 48 49, বডিটা 80 প্লাস থাকবে। এখানে কিন্তু জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে প্লাস এমব্রয়ডারি। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই থাকবে ওড়নাটা, 5 হাতের বড় নামাজি ওড়না থাকবে। দেখেন 5 হাতের বড় নামাজি ওড়না থাকবে, এরকম টার্সেল করা থাকবে, ওড়নাটা এরকম টার্সেল করা থাকবে। এগুলোর প্রাইস অনলি 1500 টাকা করে। যার যার লাগবে আমাদের পেজে অর্ডারটা করে দিতে হবে।